হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখেই আপনারা বুঝতেই পারছেন আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি খন্দকার পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিং বিনতাং থেকে। বুকিং বিনতানের আজ কিছু পপুলার জায়গা অথবা পপুলার শপিং মহলের কিছু ফুটেজ আপনাদেরকে তুলে ধরবো। আমি খন্দকার পিন্টু, দেখতে থাকুন অথবা ভালো থাকুন অথবা পাশে থাকুন। সুন্দর একটি ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিস্কুটের একটি স্টলে। এত সুন্দর কভার অথবা এত সুস্বাদু এই বিস্কুট আপনারা না খেলে বুঝতেই পারবেন না। হয়তোবা আপনারা বলতে পারেন কোথায় এটা। অবশ্যই আমি এটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিং বিনতাং ফ্যারেনহাইট জি ফ্লোরে একটি স্টল আছে। এখানে আপনি বিভিন্ন আইটেমের বিভিন্ন ফ্লেভারের বিস্কুট কিনতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে এই স্টলটা। অত্যন্ত চমৎকার একটি জায়গা থেকে আমিও আবারও অন্য ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর সুন্দর এই স্টল আছে, সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, অথবা সুন্দর সুন্দর পোশাকের শপিং মহলের স্টল আছে, সেই স্টল আপনাদেরকে দেখাচ্ছি। অথবা দেখতে থাকুন, পাশে থাকুন। সুন্দরভাবে আপনি এখান থেকে পোশাক আশাক কিনতে পারবেন, কখনও আপনি ঠকবেন না। কেননা যেই পোশাকটা আপনার পছন্দ হবে সেটার গায়ে রেট দেওয়া আছে, আপনি সেটা কিনতে পারবেন। কিন্তু বাংলাদেশের তুলনায় এখানে পোশাক অনেকটাই দাম বেশি। তারপরও বাংলাদেশের মতন না যে একটি মাল আপনাকে দুই হাজার টাকা চাইলেও আপনি সেটা বারোশো টাকা দিয়ে কিনলেন, আটশো টাকা। এখানে কমানোর কোনো ডিসিপ্লিন নাই, আপনার কে রেট দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা টি শার্ট পঞ্চান্ন রিঙ্গিত, আপনি যে কালারের নিতে পারবেন নিতে পারবেন এখান থেকে। এখানে সব কিছুর রেট দেওয়া আছে, আপনি ঠকবেনও না, আপনি জিতবেনও না। আপনাকে যদি পছন্দ হয় আপনি কিনতে পারেন। বিভিন্ন প্যান্ট, গেঞ্জি, শার্ট, মেয়েদের পোশাক আশাক অল স্কোয়ার আছে। কিন্তু আমি হাঁটতে হাঁটতে আরেকটি স্টলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বিভিন্ন চাইনিজ স্টল, এখানে বিভিন্ন আইটেমের খাবার অথবা পোশাক, আপনাদের নিত্য নতুন যেই প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেইগুলো কিন্তু এখানে আছে।
এত সুন্দর সুন্দর স্টল আপনাদেরকে দেখাবো না, আমি কুয়ালালামপুর শহরে থেকে অথবা বসবাস করে আপনাদেরকে দেখাচ্ছি এই স্টলের যেসব জিনিস অথবা প্রয়োজনীয় জিনিস, আসলে সুন্দর সুন্দর প্রাইসের জিনিস আছে এইসব ছোট ছোট স্টলে, বিভিন্ন আকারের বিভিন্ন আইটেমের। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্ভ করছে একটি স্টলের একটি খাবার, দেখতেই পাচ্ছেন। আপনি জানি না এটা আসলে চাইনিজের কোন খাবারটা অথবা এর নাম কি। আমি হেঁটে হেঁটে আমি খন্দকার পিন্টু আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর স্টলের খাবার অথবা আপনাদের প্রয়োজন জিনিস যেগুলো আপনারা পছন্দ করেন অথবা ব্যবহার করেন সেই জিনিসগুলো আজ আপনাদেরকে দেখাবো। অত্যন্ত চমৎকার যেই আপনাদেরকে দেখাচ্ছি যেই প্রয়োজনীয় জিনিসগুলো, আসলে এতটাই যে চমৎকার, এতটাই সুন্দর খেলনা অথবা ব্যবহার করার যে জিনিসগুলো আছে আপনারা দেখতেই পারছেন ভিডিওর স্ক্রিনে। চাইনিজ রেস্টুরেন্টের খাবারের আসলে কোয়ালিটি দেখেন, এখানে জুতার কেক বানিয়েছে, এখানে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুতার কেক। এটা আসলে আপনি কি কি খাবার খাবেন না জুতা খাবেন আমি জানি না। আপনাদেরকে বিভিন্ন স্টলের কিন্তু দৃশ্য দেখালাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অথবা ভিডিওর কোনো ত্রুটি থাকলে আপনারা আমাকে জানাতে পারেন, অথবা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা কী ধরনের ভিডিও দেখতে চান আপনাদেরকে আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিও অথবা সেই ফুটেজটা দেখানোর জন্য। হাঁটতে হাঁটতে ভিডিওর শেষ মুহূর্তে চলে যাচ্ছি, সুন্দর ফুটেজ আপনাদেরকে দেখালাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যেতে পারেন। আমি খন্দকার পিন্টু বরাবরের মতন আবারও আজ বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামী সপ্তাহে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব ঠিক সন্ধ্যা সাতটায়। আমি খন্দকার পিন্টু মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিং বিনতাং থেকে বিদায় নিলাম। আজকের মতন খোদা হাফেজ।